আপনার অপারেশন কতদিন আগে হয়েছে?
ভাদর মাসে, ভাদর মাসে, ভাদর মাস।
ফাল্গুন মাসে? ভাদ্র মাস।
মেয়েটাকে ডাকলে হতো, মেয়েটাকে।
ও, জিভটা দেখান। হুম, ঠিক আছে। গলাটা দেখান। একটু কমেছে আগের চেয়ে?
হ্যাঁ, মানে ব্যথাটা একটু অল্প কম।
সুগার প্রেশার ঠিকঠাক হয়ে গেছে এখন?
হ্যাঁ, আর এই যেখানটা ফুলে উঠেছে, এখানটা যে ফুলে উঠেছে।
হুম হুম। আগে ফোলাটা ছিল না?
না, একদম একটু আমি ছুট্টি পাড়া ছিল।
ও না, ফোলাটা তো কমে যাওয়ার কথা জেনারেলি।
হ্যাঁ।
পায়ের আঙুলগুলো দেখান। হ্যাঁ, দেখি আঙুলটা। দেখেছো আঙুলগুলো স্কোয়ার শেপ হয়ে গেছে, চৌকো চৌকো। হাত ঘেমে যায়?
হ্যাঁ, এই যে ঘেমে একদম গাড়িতে এসে ঘেমে প্রচুর ঘাম।
খুব ঘেমে যায় না? সবসময় ঘাম হয়? সুগার?
সুগার এখন কন্ট্রোলই আছে,
ও, ব্যথা আছে?
প্রেশারও ঠিক আছে।
মাথা অপারেশনটা কোথায় হয়েছে?
নাকের ভিতর দিয়ে কোথাও।
এই দিক দিয়ে অপারেশন হয়েছে, নাক এইটা দিয়ে নাক অপারেশন হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁত দেখি।
দাঁত নেই একটা, সব দাঁত উঠে গেছে, নড়ে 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 নড়ে।
দাঁত কি পড়ে গেছে? কত বয়স আপনার?
আর 47 বছর।
ঠিক আছে। কোথায় দেখাচ্ছেন?
আর ভেলোটা দেখা যে অপারেশন করে নিয়ে এসেছিলো, এবারে এখানে এসে কী সব নাম বলে হাসপাতালে একটা দেখিয়েছিলাম।
হুম, আর এখন? হুম,
ওখানে ওই মেয়েটাকে দেখাবো।
লাগবে না, আমি এমনিই জিজ্ঞেস করছি। আপনার এখানে সব লেখা আছে, নাহলে আমি জানলাম কি করে, বুঝতে পারছেন?
ও হ্যাঁ, ঠিক আছে।
তাও আমি দেখে নিচ্ছি যে আপনার নিজের কতটা মনে থাকে, কেমন?
ও।
আমি তো জানি। দিতে হয়।
এখন একটু দমের কষ্ট হচ্ছে।
দমের কষ্ট হয়, শ্বাসকষ্ট হয়, তাই তো? এদিকটা দেখো, শক্ত ব্যথা? হ্যাঁ, ব্যথা নেই, শক্ত, শ্বাসকষ্ট হয়, তাই তো?
ব্যথা নেই।
খেতে কষ্ট হয়
আগে কষ্ট হতো না, এখন একটু
এখন? তুমি হাতটা নাড়াচ্ছ কেন?
শক্ত জিনিস খেলে একটু কষ্ট।
মাথাটা ওদিকে করো, ওদিকে করো। হ্যাঁ, ড্রাই কটন নিয়ে এসো। বিটাডিন। হবে না, অন্য কেন? নতুন আছে আর এটা?
না, ওটা নেই।
হ্যাঁ, হয়েছে। হুম, শেষ। আমি কোনো একটা ব্যথা হচ্ছে?
না,
সাথে কে এসেছে?
আমার স্বামী এসেছে গাড়ি
স্বামী কি করে?
মিলে কাজ করে।
কিসে?
মিলে মিলে
কি মিল?
সুট মিল।
কোথায়?
কলকাতায়।
কষ্ট হচ্ছে? হ্যাঁ,
হ্যাঁ, অল্প অল্প হচ্ছে।
আরে তুমি হাতটা নড়াচ্ছ কেন? দাঁড়াও, ওখানে দিয়ে দিই।